এক্সেলের ভিতর থেকে যে কোনো ডাটা এক্সপোর্ট করা বা এক্সেলে কোনো ডাটা আপনি যদি নিয়ে আসতে চান সেটা কিভাবে করবেন দেখেন। এখানে হোম ট্যাবের ভিতরে, সরি ব্যাকস্টেজ ভিউতে যেয়ে আমি প্রথমে এখান থেকে একটা নতুন ফাইল নিচ্ছি। ফাইল নেওয়ার পরে এখানে আমি ডাটা যদি ইম্পোর্ট করতে চাই, ডাটা সেকশনে এই ট্যাবের ভিতরে যেয়ে যে গেট এক্সটার্নাল ডাটা গ্রুপের ভিতরে ফ্রম টেক্সট, এটার ভিতরে গেলে এখানে এই দুটো ফাইল আমি এক্সারসাইজ ফাইলের ভিতরে রেখেছি, এই দুটো থেকে আপনি ইম্পোর্ট করতে পারবেন। প্রথমে ইম্পোর্টটা দেখাচ্ছি। এখানে সিএসভি ফরম্যাট এবং টেক্সট ফরম্যাট দুইটাই খুবই কাছাকাছি ফরম্যাট, হালকা একটু চেঞ্জ আছে। সিএসভি ফরম্যাট যেটা, এটা আমি যদি ইম্পোর্ট দিই, এটা ইম্পোর্ট দিলে আমার অ্যাকচুয়ালি আমি দুইভাবে আমি এটাকে ইম্পোর্ট করতে পারবো। একটা হলো ডিলিমিটেড আর একটা হলো ফিক্সড উইথ। তো এখানের এইটা দেখে হয়তো আপনি বুঝতে পারছেন, character such as commas or tab separate each field, মানে কমা অথবা ট্যাব এইটা হলো এই সেপারেট করবে প্রত্যেকটা ফিল্ডকে, যেটা হলো ডিলিমিটেড। এবং এটা দিয়ে আমি এখন কাজ করব। তো এখানে আমি যদি নেক্সট দিই, তার আগে এখানে দেখেন যে এখানে যেই ভ্যালুগুলো আছে এগুলো কিন্তু কমা সেপারেটেড ভ্যালু। তো এখানে যেহেতু কমা বা ট্যাব আছে, আমি যেহেতু কমা ইউজ করব অবশ্যই ডিলিমিটেড দিব, দিয়ে আমি নেক্সট দিব। নেক্সট দিলে এখানে আপনি যে এগুলোকে যে আলাদা করবেন, এগুলো আপনি কি কিভাবে করবেন সেই অপশনগুলো আছে, ট্যাব, সেমিকোলন, কমা, স্পেস। তা আমি এখানে কমা দিব, যেহেতু এখানে কমা আছে, এবং কমা দেওয়ার পর এখানে প্রিভিউতে শো করছে আমি আলাদা করার পরে কেমন এটা হয়েছে। এটাতে যদি আমি স্যাটিসফাইড থাকি এরপর আমি নেক্সটে যাব। নেক্সটে গেলে এখানে কলাম এবং রো এখানে একটা ফরম্যাটটা দেখাচ্ছে। দেখানোর পরে এরপর আমি যদি ফিনিশ দিই, দেওয়ার পরে এখানে আসলে দেখাচ্ছে যে এক্সিস্টিং ওয়ার্কশিটে আমি কোন জায়গায় ডাটাটা আমি ইম্পোর্ট করতে চাই, এখানে অলরেডি এটা সিলেক্ট হয়ে আছে। এবার আমি যদি ওকে দিই তাহলে দেখেন যে আমি যে ডাটাটা ইম্পোর্ট করতে চেয়েছিলাম সেই ডাটাটা এখান থেকে ইম্পোর্ট হয়ে গিয়েছে। তো এভাবে আপনি সিএসভি ফরম্যাট থেকে আপনি ডাটা চাইলে ইম্পোর্ট করতে পারবেন। এরপরে নেক্সট দেখেন যে টেক্সট ফাইল থেকে আপনি কিভাবে ডাটা ইম্পোর্ট করতে পারবেন। টেক্সট ফাইলটা নিলাম। টেক্সট ফাইল নেওয়ার পরে এখানে ওই একইভাবে, কিন্তু এই ক্ষেত্রে এবার আমি ট্যাবটা নিব, কারণ এখানে কিন্তু কোনো কমা নাই। এখানে একটু দেখেন যে কোনো কমা নাই এখানে। তো এখানে যেহেতু কমা নাই আমি নেক্সট দিলাম, দিয়ে এখানে যে ট্যাব আছে ট্যাবটা উঠিয়ে আমি যদি কমা দিই সে এখানে কিছু খুঁজে পাবে না, কারণ এটার ভিতরে কোনো কমা নাই। এখন এটার ভিতরে স্পেস আছে, স্পেস দিলে দেখেন কি ফরম্যাটে আসছে, যে ফরম্যাটটা আমি চাচ্ছি না। এখানে ট্যাব ফরম্যাটে দিলে আমি যেভাবে চাচ্ছি সেভাবে আসবে। দিয়ে নেক্সট দিলে আবার নেক্সট, হ্যাঁ সরি, এবার দিব ফিনিশ। দেওয়ার পরে আমি সেল সিলেক্ট করে ওকে দিব। দেওয়ার পরে দেখেন যে এভাবে আমার ডাটাটা ইম্পোর্ট হয়ে গেছে। তো এইভাবে আপনি ট্যাব বা কমা এই দুটোর মাধ্যমে আপনি ইম্পোর্ট দিতে পারবেন। আরও কিছু অপশন আছে, ওইগুলো আপনি অবশ্যই একটু ট্রাই করে দেখবেন আপনার বোঝার সুবিধার্থে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি একটা ডাটা এক্সপোর্ট করতে পারবেন। যেমন এখানে যে ডাটাটা ইম্পোর্ট করলাম, এটাকে যদি আমি এক্সপোর্ট করতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে, file, save and send, change file type. এইখানে যে আপনি টেক্সট ফরম্যাটে বা সিএসভি ফরম্যাটে যেটাতে খুশি সেটাতে আপনি নিয়ে, বা আরও কিছু ফরম্যাট আছে, এখানে একটা ফরম্যাট আছে .prn, বা এখানে আরও অনেক কয়েকটা ধরনের ফরম্যাট আছে। তো নর্মালি আমি এক্সপোর্ট যেহেতু করব সেহেতু আমি টেক্সট ফরম্যাটে ডবল ক্লিক করলাম, করার পরে আমার এখানে ওপেন হবে। এখান থেকে আপনি একটা নাম দিয়ে এটা সেভ হয়ে যাবে। তো এভাবে আপনি ইম্পোর্ট এক্সপোর্টের কাজটা এভাবে খুব সহজে করতে পারবেন।